মহাপ্লাবনের পরের পৃথিবী যেন ছিল একটি নবজন্মপ্রাপ্ত সমাজ, যেখানে শুধু তাওহীদের দীপ্তি ছিল। মানবজাতি তখন এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদতে নিবেদিত ছিল এবং সেই পথে তাদের নেতৃত্ব দিচ্ছিলেন এক মহৎ পুরুষ হজরত শাম আলাইসাল্লাম, যিনি ছিলেন নূহ আলাইসাল্লামের একনিষ্ঠ সন্তান ও উত্তরাধিকারী। প্রথম যুগে মানুষ আল্লাহর সরাসরি নিয়ামত ও গজব প্রত্যক্ষ করেছিল, তাই তাদের মধ্যে আল্লাহ ভীতি ও ইবাদতের প্রবণতা প্রবল ছিল। তবে সময়ের সাথে সাথে মানুষের অন্তরে আবার ঢুকে পড়ে কুসংস্কার, অহংকার এবং অতীতের ব্যথা ভুলে যাওয়ার প্রবণতা। কিছু লোক অতীতের নেককার ব্যক্তিদের ছবি বা মূর্তি তৈরি করে তাদের স্মরণ শুরু করে। ধীরে ধীরে সেই স্মরণ রূপ নেয় পূজায়, আর সেই পূজায় হয় শিরকের সূচনা। এই ভয়াবহ বিপদ সম্পর্কে সবচেয়ে আগে সতর্ক হন হজরত শাম আলাইসাল্লাম। তিনি প্রথম বার্তা দেন, শুধু আল্লাহই উপাস্য, তার সাথী কেউ নেই। তিনি বারবার মানুষকে আহ্বান করেন পিতা নূহ আলাইসাল্লামের শিক্ষা ও দৃষ্টান্ত অনুসরণ করতে। তার দাওয়াত ছিল কোমল, যুক্তিসম্মত এবং অন্তরের গভীর থেকে উচ্চারিত। হজরত শাম আলাইসাল্লাম শিরকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহির আল বিদায়া ওয়ান নিহায়া এবং অন্যান্য প্রাচীন ইসলামিক গ্রন্থে বর্ণিত আছে যে হজরত শাম আলাইসাল্লাম মানুষের মাঝে ঘুরে ঘুরে দাওয়াত দিতেন। শিরকের প্রতি তাদের দুর্বলতা লক্ষ্য করেই তিনি কুরআন পূর্ব তাওহীদ প্রচারের প্রথম দায়িত্বশীল নেতা হিসাবে পরিচিত হন। তিনি শুধু বক্তব্য নয়, কাজেও ছিলেন উদাহরণস্বরূপ। সামাজিক অন্যায়, দম্ভ, অপচয় এবং কুসংস্কারের বিরুদ্ধে তিনি একাই দাঁড়ান। গ্রামে গ্রামে, পরিবারে পরিবারে তিনি দাওয়াতের আলো ছড়িয়ে দেন। কেউ তাকে গ্রহণ করে, কেউ বিরোধিতা করে, কিন্তু তিনি ছিলেন অবিচল, দৃঢ় আর প্রজ্ঞাপূর্ণ। শাম আলাইসাল্লাম সমাজে এক নতুন অবস্থান তৈরি করেন, যেখানে মানুষ আবার ফিরে আসতে শুরু করে একত্ববাদের পথে। তার দাওয়াতের মাধ্যমে গড়ে ওঠে এক নতুন প্রজন্ম, যারা সত্য, হেদায়ত ও দয়া নিয়ে এগিয়ে যায় ভবিষ্যতের নবীদের পথ তৈরি করতে। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে শাম আলাইসাল্লাম তার মৃত্যুর আগে নবুয়তের উত্তরাধিকার তার সন্তানদের মধ্যে দিয়ে যান। বিশেষত আরফাকশাদের মাধ্যমে কিভাবে জন্ম নেন এক মহাপুরুষ হজরত হুদ আলাইসাল্লাম, যিনি আদ জাতির প্রতি প্রেরিত নবী। দর্শক বন্ধুরা, প্লাবনের পর যে আলো হজরত শাম আলাইসাল্লাম জ্বালিয়েছিলেন, সেই আলোই কালের প্রবাহে ছড়িয়ে পড়েছিল নবুয়তের ধারায়। আপনি কি তৈরি আছেন সেই ধারাবাহিক আলোই হুদ আলাইসাল্লামের কাহিনী জানতে? আমার আজকের প্রশ্নটি হলো, প্লাবনের পর শিরকের বিরুদ্ধে কে প্রথম কঠোর ব্যবস্থা গ্রহণ করেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।